আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের পঁচিশ পারা সূরা দুখান এর একচল্লিশ নং আয়াত থেকে আটচল্লিশ নং আয়াত পর্যন্ত সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়াউমা লা ইউগনি মাওলান আন মাওলান শাইআ,
সেই দিন এক বন্ধু আর এক বন্ধুর কোনো উপকারে আসবে না।
ওয়ালা হুম ইউনসারুন, এবং তাদেরকে সাহায্য করা হবে না। ইল্লা মান রাহিমাল্লাহ,
তবে আল্লাহ যার প্রতি রহম করবেন, অনুগ্রহ করবেন, সেটা ভিন্ন কথা।
ইন্নাহু হুয়াল আজিজুর রহিম, নিশ্চয়ই তিনি হয়েছেন পরাক্রমশালী এবং অত্যন্ত দয়াবান। ইন্না শাজারাতাজ জাক্কুম, নিশ্চয়ই জাক্কুম গাছ তাআমুল আসিম, পাপীদের খাদ্য হবে। কাল মুহলি, গলিত তামার মতো, ইয়াগলি ফিল বুতুন, যা পেটের মধ্যে টকবক করে ফুটবে। কাগলিল হামিম, যেমন পানি টকবক করে ফুটতে থাকে। খুজুহু, তাকে বলা হবে ধরো, পাকড়াও করো। ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম,
টেনে হেসড়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম,
অতঃপর ঢেলে দাও তার মাথার উপর ফুটন্ত আযাবের গরম পানি।